কার্নিভেলের অপেক্ষা নয়, তার আগেই ঢাকের তালে কোমর দুলিয়ে আনন্দ গান করে রঙ্গে খেলতে খেলতে মাকে বিদায় জানালেন বিশালগড় নিউ মার্কেটের ব্রাইট স্টার ক্লাব। প্রতি বছরের মতো এবারেও নিউ মার্কেট ব্রাইট স্টার ক্লাবের পক্ষ থেকে শারদোৎসবের আয়োজন করেন বাজার ব্যবসায়ীরা। গতকাল দশমী তিথি ছিল, অনেকেই নিয়ম মেনে এদিন প্রতিমা নিরঞ্জন করেছেন। আগামীকাল চৌঠা অক্টোবর অনেকে আবার কার্নিভেলের মধ্য দিয়ে প্রতিমা নিরঞ্জনে অংশ নেবেন। তবে কার্নিভেলের অপেক্ষা না করে বরং মাকে আজকেই অনেকে বিদায় জানাচ্ছেন। শুক্রবার বিকেলে বিশালগড় নিউ মার্কেট ব্রাইট স্টার ক্লাবের দুর্গাপুজো প্রতিমা নিরঞ্জন করা হয় নোয়াপাড়া দশমী ঘাটে। মাকে চোখের জলে বিদায় দেওয়া হয়। আবার ধনুচি নিয়ে রং খেলতে খেলতে মায়ের বিদায় উপভোগ ও করতে দেখা যায় অনেককেই। প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রায় ক্লাব কর্মকর্তা সহ মহিলারা আনন্দে গা ভাসিয়ে দেন এদিন।
প্রতিমা নিরঞ্জন করা হয়েছে।
এটা আমাদের নিউ মার্কেট ব্রাইট স্টার ক্লাবের।
কি বলবেন রাজ্যবাসীর জন্য, কি বলবেন আজকে এই দশমী উপলক্ষে?
আমরা মা আসার অপেক্ষা থাকি, আবার মা আসলো, আবার চলে গেল। আবার আগামীতে সবাইকে নিয়ে যাতে আগামীতে আমরা সুখ শান্তি থাকতে পারি, রাজ্য যাতে আনন্দ থাকবে, শান্তি সমৃদ্ধি বজায় রেখে আমরা মা পুজো করেছি। মা আবার আগামীতে আসবে।
রিপোর্ট, Sangbad Pratiksha.